আশ্চর্য, এত লোকের মধ্যে ফার্স্ট প্রাইজের টিকিটটা যে আমি কাকে দিলাম এখনো পর্যন্ত আমার মনে ঠিক করতে পারলাম না। চল্লিশ অষ্টআশি চার দিয়ে কে নিয়েছে আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না। অনেকজন আসলো মিললো, কিন্তু কারো তো মিললো না। কাকে দিলাম টাকাটা? কে কে? আরে লটারি! আরে তুই কি ব্যাপার?
এই তো আমি
আরে এখানে কি দরকার তোর?
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
আর বলো না, আমার মনে খুব আনন্দ।
মিষ্টি খাবি?
বলছি তোমার আনন্দ আছে তো?
হাই, আমার তো আনন্দ।
হ্যাঁ,
কেন আনন্দ জানিস?
কেন?
আমার টেবিলে আজকে ফার্স্ট প্রাইজ হয়েছে এক কোটি টাকা। তুই তুই কি মিষ্টি খাবি?
তা তোমার আনন্দ পেয়ে লাভ কি? যার টাকা পড়েছে তার পড়েছে
আরে আমি তো পাঁচ লাখ টাকা পাবো রে।
পাঁচ লাখ, আর যার পড়েছে সে কত পাবে?
হ্যাঁ, সে এক কোটি টাকা পাবে, মানে সরকারি ট্যাক্স বাদ দিয়ে সে মোটামুটি সত্তর লাখ টাকা পাবে।
তার টাকাটা তোর কোন বাবা দেবে?
হ্যাঁ, এমন ভাব করছে যেন লটারিটা ওই পেয়েছে।
এই আচ্ছা আপনারা বলেন না, ওর বাড়িতে আমি ওর বাড়িতে আমি কিসে লেগে এসেছি? কি হলো ব্যাপারটা?
এই লটারি, তোর এই বস্তায় কি আছে?
হ্যাঁ কেন ভাই?
তুই এমন করে চললি আমার মানে কাল মতো।
ও বস্তায় লেগেছে তাই বলছি এইরকম হইল কেন?
হ্যাঁ,
না আমি পাবলিকের সাথে কথা বলছিলাম। আচ্ছা আপনারা বলেন, আপনারা বলেন আমার লটারিতে টাকা পেরেছে, লটারির টিকিটটা ওই দিয়েছে, তাহলে ওর কাছে টাকা নিতে এসছি, ও এখন বুঝতে পারছে না যে আমি কেন এসেছি। তাহলে আমি দুটো বস্তা কেন এনেছি? টাকা নেবো বলে দুটো বস্তা টাকা ভরবো, আর ও এখন টাকা দেওয়া ভয়ে ধান দেয় বলছে কার।
এই এই লটারি,
হ্যাঁ এই কাগজ বার কর, এই খবর কাগজ বার কর,
খবরের কাগজ। হ্যাঁ বল, তোর লটারিটা মিলিয়ে দিতে হবে।
আমার লটারি মেলা। লটারি শুধু মেলাবি কোথা, তোর বাঁশ দিয়ে দেবো দেখ আজকে
আরে এটা কি দিচ্ছিস?
লটারি।
আরে এটা তো মোটর সাইকেলের লটারিটা।
যা এটাই তো মোটর সাইকেল নয়, এই সামডিল মাল, সামডিল মাল, এটাই তো তুমি দিয়েছো।
এইটা এটা আমি দেখাই।
হ্যাঁ কই লটারিটা? লটারি নাই তো,
আরে এটা গ্রাম্য লটারি।
তাহলে মনে হয় এইটা হবে।
দেখ তাহলে কাপড় চাপড় নিয়ে চলে এসছে।
এই শালা এটাই তো লটারি বা।
আরে ওটা হচ্ছে গ্রাম্য lottery, state lottery, Nagaland state lottery.
এই লটারি নিয়ে আইবা, এই আমার লটারিটা কইবা, এইটা টিকিট লইবা, ওই এই টিকিট কইবা, ও এরকম এইটা এইটা কোথায়? এইটাই তো ও বলছে লয়।
আরে ওটা হচ্ছে গ্রাম্য লটারি।
এলা এলা নাম্বার তুলি সব ফেল দিয়েছিলাম। এইবার দেখো হবে।
এ দাদা দাদা দাদা,
এই তোমার কাগজ ভাল লাগে, তোমার কাগজের সাথে মিলছে না, আমার কাগজে মেলাও, আমার কাগজে মেলাও, আমার কাগজে এই সোজা করে মেলাও, এই সোজা সুজি মেলাও, বড় করে ধরো, বড় করে ধরো, লম্বা করে ধরো।
আরে বড় করে ধরা দরকার নাই। এই তুই তো ছিঁড়ে ফেললি
ছিঁড়ি নয় ভাগ করলাম, এইটা লাগবে না, ওইটাই মেলাও।
লটারি। দাঁড়া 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 দাঁড়া, দেখি দেখি দেখি।
দাঁড়া, টাকা কটা একবার পাই, তারপর মজা কেমন
ওরে বাবা রে,
জান তাকে নিয়ে এলাম। কি হলো ভাই, কি ব্যাপার?
এই লটারি, তুই কি আমাকে মারতে এসেছিস?
হ্যাঁ কেন কি হয়েছে?
ওই তো আবার বস্তায় করে দিলি।
ওই বস্তা, ওই বস্তা দুটো সামনে।
হ্যাঁ, তুই এমন বস্তা তুলছিস আমার কান মতো জ্বলে যাচ্ছে।
ঠিক আছে, বস্তা রেখে এসছি।
বস্তা রেখেছিস?
হ্যাঁ মেলাও টাকা, মেলাও।
ধর সব ভালো করে মেলাচ্ছি। এক
যদি একবার লেগে যায় সর্বনষ্ট হয়ে যায়,
চার দিয়ে চল্লিশ অষ্টআশি।
তোর পোঁদে বাঁশ যায়।
হ্যাঁ মিলেছে। দাদা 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 দাদা, এ দাঁড়া রে, সিরিজটা দেখি।
যদি একবার লেগে যায় কোটি কোটি লেগে যায়, পোঁদ কত খাবো ভাই, র চা খাবো না।
হ্যাঁ চুয়াত্তর এ। হে আরে লটারি, এ তোরই তো, তোরই তো এক কোটি টাকা লেগেছে।
হ্যাঁ কার
আমি তো চিন্তা করছি না, কোথায় লেগেছিলাম। বস্তা কি হবে না টাকা?
টাকা? বস্তায় করে টাকা নিয়ে যাবো, কেউ বুঝতে পারবে না।
আরে বস্তায় করে টাকা নিবি, কিন্তু এখন টাকা তুই পাবি কোথায়? ধৈর্য ধর, ধৈর্য ধরতে হবে তো, ধৈর্য ধৈর্য।
কিসের? কাকে ধরবো? আমি কাউকে ধরতে পারবো না।
আরে এটা তোর গ্যারান্টি নয় যে ছশো টাকা আমার কাছ থেকে তোকে দিয়ে দিলাম, তোর এটা মানে সাড়ে চারশোর ঘরে নয় যে তোকে আমি দিয়ে দিলাম, কিন্তু এটা তো ফার্স্ট প্রাইজ এক কোটি টাকার ব্যাপার।
তবে হ্যাঁ, ও তার মানে ছশো টাকা হলে তুই দিবি, আর কোটি টাকা তুই দিবি না?
হ্যাঁ কোটি টাকা আমি কোথাও পাবো?
তোর বাপের টাকা টিকিট কেটেছিস? হ্যাঁ, তোর বাবার টাকা টিকিট কেটেছিলাম?
কি বলছি না?
তোকে প্রত্যেক দিন বলেছি টিকিট কাটছি, টাকা কিন্তু তুই দিবি। তুই বলছিস হ্যাঁ টাকা টাকা দেবো।
হ্যাঁ আরে আমি
তুই আজ বলছিস আমি টাকা দেবো না, ছশো টাকা দিবি আর ছ লাখ টাকা দিবি না? টাকা বার কর,
আমি এত টাকা কোথাও পাবো? আরে ব্যাংকে যেতে হবে, এই ব্যাংকে থেকে টাকা দেবে।
কোথা পাবি জানি না, তোর কিডনি বেচগা। ব্যাঙে যাবি না সাপে যাবি আমার দেখা দরকার নাই, তুই আমার টাকা বার কর।
এ খেপা কেন, আমি এখন কি করব?
খেপা তোকে তার কাটা দেখাবো আজকে। শালা বিপিএল খাবা দেখেছিস?
এ এ কি বলছি?
শালা বিপিএল খাবা দেখাবি, দেখবে।
এ দাঁড়া দাঁড়া, এ শোন শোন, এক কাজ কর,
টাকা বার কর, মাথা গরম করিস না বে।
আমার কাছে।
আজ পঞ্চাশ বছর বয়স হলো, তিরিশ বছর লেটু করছি, চল্লিশ বছর টিকিট কাটছি, আজকে দিন পেয়েছি, কারো কথা শুনবো না। কি হইল বে?
ও মা গো,
কি হইল বে?
ও বাবা গো,
যা দুশো টাকা লেগা ওইখান থেকে দি ডাক্তার দেখে খা।
এ লটারি তুই টাকা নিবি না আমাকে মারবি।
না তুই টাকা যতক্ষণ না দিবি তোর খোয়ার চলবি। এখন তুই টাকা দিয়ে দেবে আমি চলে যাবো।
শোন বাবা,
আমার বউ ছায়া গড়াইতে হবে, বউ ন্যাংট হয়ে বসে আছে।
এই আরে সায়া কেন অনেক কিছু তোর বউকে রাজরানী করে রাখতে পারবি।
না বে, ন্যাংট হওয়ার কারণ হচ্ছে ওর ছায়াটা নিয়ে এসছি মাপ দেবো বলিয়ে, তা তার ছায়া নাই তা পড়বে কি?
ও তাই নাকি?
ওই জন্য ওই জন্য ঘরে ন্যাংটো করে বসিয়ে রেখে ছায়া নিয়ে এসছি, মাপ দিয়ে সোনার ছায়া সোনার ছায়া করবো।
এই সোনার আবার ছায়া হয় নাকি?
হ্যাঁ না হয় আমি বুঝে নেবো না।
এই
এই দেখো তাহলে হুজুর করছি না
ও মরে গেলাম রে।
বে, টাকা দে,
ও বাবা, ও বাবা,
পাঁচ কথা দরকার নেই, টাকা দে।
ও মা গো,
এ মা বাপ ডাকি না, টাকা
তুই তো মেরে আমাকে। এ ভাই, এ বাবা,
চারশো টাকা যাবে কিন্তু জামাটা।
এ শোন, একটা কথা বলছি তোকে, আমি ব্যাংকে নিয়ে যাচ্ছি, চল ব্যাংকে ম্যানেজারের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেবো, দিয়ে তোকে আমি টাকা দেবো।
হ্যাঁ বল, কোথা কেন ম্যানেজার শাক খাই বলে আমি শাক খাবো?
আরে তা নয়, আরে এত টাকা আমি কোথায় রাখবো?
তুই কোথা পাবি তা আমি কি করে বলবো? টাকা তোকে দিতে হবে, টাকা নাইলে আমি ছাড়বো না।
শোন,
তুই ভাবিস না আমার বউর কাছে মার খাচ্ছে আজকে চোদ্দ পনেরোটা বছর। বউ সকালবেলায় উঠে সারাদিন শুধু লটারির কাহিনী, আজকেও সকাল থেকে ঝগড়া।
হ্যাঁ
এই টাকার মুডে এখন বউ ভালো হয়েছে। তোকে
তুই তোর বইয়ের ঝালটা আমার উপর ঝাড়বি নাকি?
ওসব জানি না, আমি তোর কাছে লটারি কেটেছি তো, তাহলে তুই আমাকে টাকা দে।
হ্যাঁ হ্যাঁ কেটেছিস। আরে টাকা তো সরকারের টাকা।
সরকারের হোক আর বেসরকারের হোক, অত মতো জানি না, তুই টাকা দিবি কিনা তাই বল।
হ্যাঁ
এই খবরদার মারবে না।
এই তুই তুই ছুলি কে রে?
তুমি কি ভেবেছো কি আমি?
এই এটা কে বা তোর মেয়ে?
না বোন,
এটা আমার বোন, এটা আমার বোন।
আয় হেই ভালো আছে তো?
এই
এই
একদম গায়ে হাত দেবে না।
এ তোমার সাথে কথা বলতে খুব ভালো লাগে।
এই
না রে ভাই, ওর সাথে কথা আছে।
এই আমার সঙ্গে কথা বল।
তুমি মারধর করছো কেন?
শোনো, তুমিও একটা মেয়ে ছিলে, আমি একটা বেটা ছেলে, তাহলে তুমিও ছোট বয়স, আমারও ছোট বয়স, আমাদের দুজনের মধ্যে অনেক কিছু হতেই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, হতেই পারে।
ই হুঁকু মুকুটা কি করছে?
এই
মোগাটার সাথে তো তোমার ঝামেলা, কি নিয়ে ঝামেলা সেটা আমি জানতে চাই।
হ্যাঁ, ওই শালা হারামি তো ঝামেলা লাগাইছে। টাকা।
টাকা?
আচ্ছা তুমি বলো, আজকে আমি এই চল্লিশ বছর লটারি কাটছি, তাহলে আমার বউ আছে, আমার বউ, আমার মা আছে, আমার বাবা আছে, তাহলে তাদের কাছে হিসাব লাগে?
হ্যাঁ হ্যাঁ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
তাহলে তোমার একটা বিবেক করেই বলো যে আমি কি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মা আছে, বোন আছে, তাহলে অবশ্যই তোমার একটা সংসারের দায়িত্ব আছে।
তাহলে তোমার তো একটা বিবেক আছে,
অবশ্যই অবশ্যই।
বলো
হ্যাঁ বলছি বলছি, হ্যাঁ বিবেক তো আমার অবশ্যই আছে।
বলো। টাকা পাই দেয় নাই শালা, লটারির টাকা
হ্যাঁ লটারি টাকা এক কোটি কত দিয়েছে?
এক কোটি টাকা, হুম, পঞ্চাশ লাখ গুনি নাই শালা বলছে,
পঞ্চাশ লাখ। ও একটা কথা বলবো?
গায়ে হাত দিয়ে না ঠাড়ো হয়ে যাচ্ছে গায়ের লোম।
কি গো লোম, একটা কথা বলবো?
এই করছে, একটু করতে দে না, কেন এমন করছিস?
আচ্ছা দাঁড়াও।
শালা সব সময় ডিস্টার্ব করে।
এই দূর থেকে কথা বল, স্বভাব ভালো নয়।
না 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 না, লোকটা খুব ভালো, আমার খুব পছন্দ।
হুম, হ্যাঁ বল না,
একটা কথা বলবো? বলছি তুমি পঞ্চাশ লাখ পেয়েছো তো?
তোর এইটুকুই
হ্যাঁ আমার এইটুকু, আর বড় হবে না,
আর হবে না,
আর বাড়বে না, না না আর কিছু করলেই হবে না,
টেনলেও হবে না, না না ছেলে যদি টেনে দেয় খেয়ে তাও হবে না। তাই বলছি একটা কথা বলছি শোন না, বলছি ওইটা তোর দাদা তো, তোর কথাই আমি ওকে মারধরটা বন্ধ করে দিয়েছি, টাকাটা দিতে বল।
না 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 না। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাকা দেবে। আসলে বলো কেন?
গায়ে হাত দিস না, মেয়ে ছেলে বেটা ছেলে গায়ে হাত দিবি কেন?
আরে আমি কথার মধ্যে হাত দিয়ে ফেলছি, তাতে কি হয়েছে?
তাই বললে হয়, আমি বেটা ছেলে, আমি যদি তোর গায়ে হাত দিই তাহলে অন্যায় হবে না?
অবশ্যই তুমি ব্যাটা ছেলে, তুমি আমার গায়ে হাত দিতেই পারো না।
না, তাহলে বল টাকা দিতে বল।
আরে এসো বিয়াই বসো না, মজার কথা শোনো না, আমার কাছে টাটকা লেবু খেয়ে দেখো না।
ওর যা লেবু লেবু তো পোয়াশ ধরেছে, ওইটা ও তো ঘর থেকে খাবে। এই শালা যা,
মুখ পুরা মিংসে, এই যে মুখ পুরা মিংসে,
দাঁড়া,
মুখ পুরা মিংসে।
এটা আবার কেন?
এ কে টাকা দেয়নি? কে দেয়নি টাকা?
এই যে,
তুমি তো ঠেললে
হ্যাঁ দাঁড়ালো।
এই দাঁড়া, সরলো, আইবে, ছড়িয়ে যাবে, আইলো, সরিয়ে গেল, আইলো,
কেন লো?
দেবো দেবো, টাকা দাও।
টাকা দে।
আমার কথাটা শোনো,
পঞ্চাশ লাখ দিয়েছে আর তিরিশ লাখ বলছে পাবে।
এটা কে গো?
ওই হ্যাঁ,
ও নাজনেবালি।
এটা আমার বোন,
নাচনে বালিলো নাচনে।
এটা কে তোমার?
এটা আমার বোন।
যাক, বোন বলেছে বেঁচে গেলে।